আপনি কি নার্সিংয়ে ভর্তি হয়েছেন? তাহলে শুনে রাখুন, অনেকেই শুরুতে কিছু সাধারণ ভুল করে ফেলেন যেগুলোর জন্য পরবর্তীতে ভয়ানক ভুগতে হয়। আজকে আমি শেয়ার করব এমন সাতটি ভুল যেগুলো নার্সিং স্টুডেন্টরা সবচেয়ে বেশি করে থাকে এবং আপনি কীভাবে সেগুলো এড়িয়ে চলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। মিস্টেক ওয়ান, সব কিছু মুখস্থ করার চেষ্টা। নার্সিং মানেই মুখস্থ নয়। আপনি যদি শুধু পড়া মুখস্থ করেন আর না বুঝেন, তাহলে ক্লিনিক্যাল প্র্যাকটিসে গিয়ে হিমশিম খাবেন। করণীয় কী হতে পারে? বুঝে পড়ে নোট করুন, ছবির মাধ্যমে রোগ ও চিকিৎসার প্রক্রিয়া বোঝার চেষ্টা করুন। মিস্টেক নাম্বার টু, ইংরেজি এড়িয়ে চলা। অনেকেই ভাবে আগে বিষয়টা বুঝি, ইংরেজি পরে শিখব, কিন্তু সব প্রশ্ন, বই, পরীক্ষা সবই ইংরেজিতে। করণীয় হতে পারে প্রতিদিন পাঁচটি করে টার্ম শিখুন ইংরেজি টু বাংলা, নোট বানান, Nurse Cosmos পেজে প্রতিদিন টার্মগুলো ফলো করুন। মিস্টেক নাম্বার থ্রি, প্র্যাকটিক্যাল ক্লাসকে হালকাভাবে নেওয়া। ল্যাব ক্লাস, বেডসাইড ক্লাস এগুলোর মাধ্যমেই আপনি একজন বাস্তব নার্স হবেন। করণীয়, ডেমো প্র্যাকটিস নিয়মিত করুন, সঠিক ইউনিফর্ম পরে ক্লাসে যান, হাতে কলমে শেখাটা গুরুত্ব দিন। Mistake number four, group study না করা। সবাই যদি আলাদা আলাদা পড়ে অনেক কিছু বাদ পড়ে যায়। করণীয় হতে পারে গ্রুপ স্টাডি করুন, বিশেষ করে গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করলে মনে থাকে বেশি। মিস্টেক নাম্বার ফাইভ, ক্লাসের পরপরই রিভিশন না দেওয়া। আজ যা শিখলেন কাল ভুলে যাবেন যদি রিভিশন না নেন। করণীয় হতে পারে প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ক্লাসের নোট রিভিশন নিন। মিস্টেক নাম্বার সিক্স, প্রশ্ন ব্যাংক বা বোর্ড প্রশ্ন অবহেলা করা। অনেকেই বোর্ড প্রশ্ন না দেখে বারবার পড়ে। করণীয় হতে পারে প্রথম বর্ষ থেকেই বোর্ড প্রশ্ন দেখে পড়ুন, কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেটা বুঝতে পারবেন। মিস্টেক নাম্বার সেভেন, নিজের যত্ন না নেওয়া। শরীর ও মনের যত্ন না নিলে কিছুই ভালো লাগবে না। করণীয় হতে পারে পর্যাপ্ত ঘুম, হেলদি খাবার ও মাঝে মাঝে একটু রিল্যাক্স করাটাও দরকার। এই ভুলগুলো অনেকেই নিজের অজান্তেই করে ফেলে। আপনি যদি শুরু থেকেই সচেতন হন তাহলে নার্সিং লাইফটা হবে সুন্দর আর স্মার্ট এবং সফল। আপনার পাশে থাকছে Nurse Cosmos, প্রতিদিন নার্সিং বিষয়ে আপডেট, গাইড আর সাপোর্ট নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন।